হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি অসাধারণ সিনেমা emergency, যেটা কিছুদিন আগে রিলিজ হয়েছে, যেখানে ইন্দিরা গান্ধীর সঠিক এবং ভুল উভয় কাজকেই দেখানো হয়েছে। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক ইন্টারেস্টিং কিছু তথ্য আছে, যেটা মুভির এক্সপ্লেনেশন পুরোটি দেখলে আপনারা জানতে পারবেন। এই সিনেমাটি ইন্দিরা গান্ধীর বায়োগ্রাফি সিনেমা। এটি একটি ঐতিহাসিক সিনেমাও বটে, যেখানে ভারতীয় ইতিহাসকে গভীরভাবে জানার সুযোগ করে দেয়। আর kangana ranaut indira গান্ধীর চরিত্রে অভিনয় করে সিনেমাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শেষে এই গল্পটিতে অনেক প্রশ্নের জন্ম দেয়। জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সিনেমা শুরুতে একটি ছোট্ট মেয়েকে দেখানো হয়, যে লুকোচুরি খেলা করছিল তার বন্ধুদের সাথে। এই ছোট্ট মেয়েটির নাম ইন্দু, অর্থাৎ ইনি সেই indira gandhi। এরপর একটি কোনায় এসে এক মহিলার দিকে তাকিয়ে থাকে। সেই মহিলাটি হঠাৎ কিছু একটা দেখে অস্বস্তি ফিল করে। দেখেই বোঝা যাচ্ছে সে একজন উচ্চবিত্ত এবং প্রভাবশালী। আসলে তার সামনে একজন বয়স্ক মহিলা এসে বই পড়ছিল। এই অস্বস্তি ফিল করা মহিলাটি তার একজন চাকরকে ডেকে বলে তাকে ঘরের ভিতরে চলে যেতে। ইন্দু তখন ওই ঘরের দরজা খোলার চেষ্টা করলে হাতে নাতে মহিলাটি তাকে এসে ধরে ফেলে। এই মহিলাটি ছিল ইন্দুর ফুপি, আর আটকে রাখা মহিলাটি ছিল ইন্দুর মা। তার মাকে কেন আটকে রাখা হয়েছে জিজ্ঞাসা করলে তার ফুপি বলে, তোমার মায়ের টিভি রোগ হয়েছে, তাকে রুমে না রাখাই ভালো। তখন ইন্দু তাকে ডাইনি বলে সম্বোধন করলে তাকে কানমোলা দেয় আর বলে, মনে হয় না তুই এই বংশের মেয়ে, মায়ের মতোই ছোট লোক হয়েছিস। তারপর ইন্দু তার বাবার কাছে এসে নালিশ করে, যার নাম জওহরলাল নেহরু। ইন্দু বলে তার ফুপি তাকে মেরেছে, তাই তাকে বাড়ি থেকে বের করে দিতে। এখানে বলে রাখা ভালো যে ইন্দুর ফুপির নাম ছিল বিজয়ী। সে জওহরলাল নেহরুর ছোট বোন, আর সেও একজন সংগ্রামী এবং প্রভাবশালী নেত্রী, আর সে জাতিসংঘের প্রথম মহিলা সভাপতি ছিলেন। তো ইন্দুর বাবা বলে, এই বাড়ি তো তোমার দাদুর, তাকে গিয়ে বলো শুধুমাত্র উনি বের করে দিতে পারবে। ইন্দুর দাদু হচ্ছে মতিলাল নেহেরু। ইন্দু দাদুকে নালিশ করার পর দাদু তাকে একটি কাহিনী শোনায়। এটি মহাভারত থেকে নেয়া, যেটি পাণ্ডবদের এবং কৌরবদের মধ্যে লড়াই হয়। এই মহাভারতের একটি প্রধান ঘটনা, যেখানে ধর্ম অধর্ম, ন্যায় ও অন্যায়ের মধ্যে সংঘর্ষের প্রতীক। মুঘল সাম্রাজ্য এটাকে দিল্লি বলেছিল এবং ইংরেজরা এটাকে নিউ দিল্লি বলে। এখানে ক্ষমতার জন্য সংগ্রাম সবসময় চলেছে। ইন্দু জিজ্ঞাসা করে, দাদু ক্ষমতা কি? তখন মতিলাল নেহরু বলে যে ক্ষমতা মানে হচ্ছে শক্তি, আর যার কাছে ক্ষমতা আছে তাকে বলা হয় শাসক। এই ইন্দ্রপ্রস্থে একের পর এক শক্তিশালী শাসক এসেছে। সবচেয়ে বড় শাসক সেই হয় যে বড় বড় বিপদের সাথে লড়াই করে, বড় বড় জায়গায় যুদ্ধ করে, এসব ছোটখাটো বিষয় নিয়ে লড়াই করে না। এই কথাগুলো ইন্দুর মনে গেঁথে যায়। এরপর বহু বছর পর 1962 সালের অক্টোবরে যুদ্ধ দেখানো হয়, যেখানে চীন ভারতের সাথে যুদ্ধ করে এবং আসাম দখল করে। এই বিষয়ে জওহরলাল নেহরু উদ্বেগ প্রকাশ করেন এবং মেনে নিয়ে বলেন, আসাম ভারতের একটি অঙ্গরাজ্য এবং ভারতের এক টুকরো হলো আসাম, আমি দুঃখিত প্রকাশ করছি। তারপর আসামের মানুষ আসাম ছেড়ে চলে যেতে শুরু করে, কিন্তু ততদিনে ইন্দিরা বড় হয়ে গিয়েছে এবং নিজের জীবন পরোয়া না করে আসামে চলে গিয়েছে। আসামের মানুষদের আশ্বস্ত করে যে চীনের সেনাবাহিনী চলে না যাওয়া পর্যন্ত তিনি তাদের সঙ্গেই থাকবেন। এতে করে চীন তার সেনাবাহিনী সরাতে বাধ্য হয় এবং সেই মুহূর্ত থেকে ইন্দিরা ভারতের জনগণের মনে জায়গা করে নেন।
এরপর প্রবেশ করে অনুপম খের, যিনি জিপি নারায়ণের ভূমিকায় অভিনয় করেছে। তিনি বলেন, যদি ইন্দিরা আসাম না যেতেন তাহলে চীনের ওপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি হতো না এবং আজ আসামের অবস্থা কাশ্মীরের মতোই হতো। আসলে এই কাজটি জওহরলাল নেহরুর করার কথা ছিল, সেটা তার মেয়ে ইন্দিরা করে দেখিয়েছে, কারণ ওই সময় জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিল। এখন আমরা দেখি ইন্দু আসাম থেকে ফিরে আসে। ইন্দু ফুল নিয়ে তার বাবার কাছে এসে খুশি হয়ে বলে যে বাবা চীন যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। তখন নেহরু বলে, তুমি তো অনেক জেদি হয়ে উঠেছ, তোমাকে যেটা নিষেধ করা হচ্ছে তুমি সেটাই করছো, আমি তোমাকে নিয়ে অনেক চিন্তিত। ইন্দিরা হাত ধরে বলে, আমি আপনার কাছ থেকে উৎসাহ পাই বাবা। কিন্তু নেহরু হাত সরিয়ে নিয়ে বলে, আগে তুমি আমার কাছ থেকে শিখতে আর এখন তুমি আমাকে শেখাতে এসেছো। নেহরু তার মেয়ে ইন্দিরার ওপর অনেক অসন্তুষ্ট হয়েছিল। নেহরু বলে, কিছু সিন্ডিকেট মেম্বাররা তার উপর চাপ প্রয়োগ করছে নতুন উত্তরাধিকার বাছাই করার জন্য। এরপর ইন্দিরা সেখান থেকে চলে যায়। পুপুল ছিল ইন্দিরার ছোটবেলার বান্ধবী। পুপুল ইন্দিরাকে জানায় যে তার আনন্দ ভবন এখন বিজয়ীকে দিয়ে দেওয়া হয়েছে। বিজয়ী অর্থাৎ ইন্দিরার ফুপি, যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছি। তাই এখন ইন্দিরার মালামাল নিয়ে ওখান থেকে চলে যেতে হবে। ইন্দিরা তখন তার বাবার কাছে গেলে সে দেখতে পায় যে ইতিমধ্যে শাস্ত্রী নামে একজন প্রধানমন্ত্রীর দায়িত্বে দিয়ে দেওয়া হয়েছে। এরপর ইন্দিরা তার অতীতের কিছু ঘটনা মনে করতে থাকে, যখন তার বিয়ে ফিরোজ গান্ধীর সাথে হয়েছিল আর ওই সময় তারা দুজন একসাথে থাকতো। ওই সময় ইন্দিরা তার বাচ্চাকে ফিরোজ গান্ধীর কাছেই ছেড়ে চলে এসেছিল, কারণ ফিরোজ গান্ধী ইন্দিরাকে বেশি একটা সময় দিত না। সে বিভিন্ন পার্টিতে মেয়েদের সাথে মেলামেশা করত। আর বিয়ের 20 বছর পর অসুখে পড়ে ফিরোজ গান্ধী মারা গিয়েছিল। এরপর কাহিনী বর্তমানে আসে। আনন্দভবন ফুপির হাতে চলে যাওয়াতে ইন্দিরা অনেক কষ্ট পেয়েছিল, কারণ সে চাইতো তার শেষ জীবন ওই আনন্দভবনেই কাটুক। আর আমি আগেই বলেছি, জওহরলাল নেহরুর উপর সিন্ডিকেট মেম্বারদের প্রেশার ছিল যে ইন্দিরা গান্ধীকে বাদ দিয়ে লাল বাহাদুর শাস্ত্রীকে প্রধানমন্ত্রী পদে দেওয়ার জন্য। এরপর 1964 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে জওহরলাল নেহরু মারা যায়। আর এরপরে ইন্দিরা গান্ধীর সামনে 1964 সালে 9 জুন লাল বাহাদুর শাস্ত্রী প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন। শাস্ত্রী 2 বছরের জন্য প্রধানমন্ত্রী ছিল। তার কারণ 13 জানুয়ারি 1966 সালে তার রহস্যময় মৃত্যু হয়। এরপর শেষমেশ ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছিল। এরপর আমরা কৃষ্ণ মেননকে দেখতে পাই, যিনি ওই সময়ের ভারতের ডিফেন্স মিনিস্টার ছিল। তারপর আমরা দেখি 1971 সালের যুদ্ধ, যেখানে পাকিস্তানের সেনাবাহিনী ত্রিপুরায় আক্রমণ করেছিল। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়। প্রকৃতপক্ষে এই যুদ্ধ ছিল বাংলাদেশ এবং পাকিস্তান। যেহেতু ত্রিপুরা বাংলাদেশের সীমানার কাছাকাছি ছিল, তাই পাকিস্তান সেখানেও আক্রমণ চালায়। এর কিছু সময় আগে 1970 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন নেতা ছিল, যিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করছিলেন এবং নির্বাচনে তিনি জয়লাভ করেন। এই জয় পাকিস্তানের জেনারেল আইয়ুব খানের মেনে নেওয়া কঠিন হয়ে পড়ে। তাই আইয়ুব খান একটি অপারেশন শুরু করে, যার নাম ছিল অপারেশন সার্চলাইট। এতে বাংলাদেশিদের হত্যা করতে শুরু করে। এর ফলে ভীত মানুষজন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসতে থাকে, কারণ এটি আসলে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ ছিল। ইন্দিরা তখন তার পার্টির সবাইকে ডেকে পাঠান। প্রতিরক্ষামন্ত্রী জানান যে ইতোমধ্যে 1.5 কোটিরও বেশি মানুষ ভারতে প্রবেশ করেছে এবং সেখানে হিন্দুদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
ইন্দিরা তখন সরাসরি অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে দেখা করেন, যিনি তাকে পুরোপুরি সমর্থন করেন। এরপর ইন্দিরা সেনাবাহিনীর সঙ্গেও আলোচনা করেন। সেই সময় ভারতীয় সেনাপ্রধান ছিলেন শ্যাম মানিক সাহা। মানিক সাহা ইন্দিরাকে প্রতিশ্রুতি দেন যে তিনি বাংলাদেশকে স্বাধীন করে দিবেন, তবে একবার সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করলে তারা পিছু হাঁটবে না। পরে কোনো জাতীয় বা আন্তর্জাতিক চাপ আসলে ইন্দিরা কোনো ডিসিশন পরিবর্তন করতে পারবে না। ইন্দিরা এটি মেনে নেয়। এরপর 1971 সালে ইন্দিরা সোভিয়েত ইউনিয়নের সঙ্গে একটি চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী যদি ভারতের উপর আক্রমণ হয় তবে সোভিয়েত ইউনিয়ন ভারতের পাশে দাঁড়াবে। এরপর ইন্দিরা বাংলাদেশের স্বাধীনতার বিষয়ে কথা বলতে প্যারিসে যায় এবং সেখানকার রাষ্ট্রপতি সমর্থন করে। ইন্দিরা বাংলাদেশে ঘটে যাওয়া গণহত্যার ছবি দেখিয়ে তাকে রাজি করান। এরপর আন্তর্জাতিক চাপে পাকিস্তান আরও একা হয়ে পড়ে। ইন্দিরা তখন আমেরিকায় রিচার্ড নিক্সনের সাথে দেখা করতে যায়। তবে নিক্সন পাকিস্তানের সমর্থক ছিল, কারণ ওই সময়টাতে পাকিস্তানের সাপোর্টে চীন ছিল আর আমেরিকা চীনের সাপোর্টে। তাই নিক্সন ইন্দিরাকে সাহায্য করতে অস্বীকার করে। তার সাথে পাকিস্তানের সামরিক অস্ত্র এবং সৈনিকের ব্যাপারে বলতে থাকে। আর এদিকে বঙ্গবন্ধু বাংলাদেশের মানুষকে জোরে সোরে সচেতন করছিল আর জনগণকে জাগ্রত করছিল। এরপরে ইন্দিরা লন্ডনে গিয়ে এই ব্যাপারে কথা বলা শুরু করে, যার কারণে পাকিস্তানের ভয় পাওয়া শুরু হয়ে যায়। তাই পাকিস্তান ডাইরেক্ট ভারতের উপর হামলা করে বসে। এরপরে আমেরিকার রাষ্ট্রপতি নিক্সন পাকিস্তানের সমর্থনে তার সেনাবাহিনী ত্রিপুরায় পাঠানোর সিদ্ধান্ত নেয়, যা 13 দিনের মধ্যেই পৌঁছে যাবে। ভারতীয় জেনারেল মানিক সাহাও কোনোভাবেই পিছু হাঁটার মানুষ ছিলেন না। তিনি সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। অন্যদিকে নিক্সনের সেনাবাহিনীও ভারতের সাথে যুদ্ধ করার আগে অনেক চিন্তাভাবনা করতে বাধ্য হয়, কারণ indira gandhi আগে থেকে সোভিয়েত ইউনিয়নের সাথে একটি নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছিল। এই চুক্তির মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ভারতকে সোভিয়েত ইউনিয়নের সমর্থন পাওয়া নিশ্চিত ছিল। এই সময় ভারত পাকিস্তানকে যুদ্ধে খুব খারাপভাবে পরাজিত করে এবং পাকিস্তান থেকে বাংলাদেশ সম্পূর্ণ স্বাধীন হয়ে যায়। যদিও যুদ্ধে জেতা জমি ইন্দিরা পাকিস্তানকে ফিরিয়ে দেয়। এরপর ইন্দিরা সিমলা চুক্তি স্বাক্ষর করে, যেখানে একটি ট্রেন ভারত থেকে পাকিস্তানের লাহোর পর্যন্ত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এটার উদ্দেশ্য ছিল ভারত ও পাকিস্তানের মধ্যে আবার শান্তি প্রতিষ্ঠা করা। ইন্দিরার এই সিদ্ধান্তের বিরুদ্ধে অনেকেই বিদ্রোহ করে। সিন্ডিকেটের নেতারা এই চুক্তির বিরোধিতা করে এবং রেলকর্মীরা ধর্মঘট ঘোষণা করে, কারণ এই চুক্তিতে কাশ্মীরের মতো সংবেদনশীল বিষয় অন্তর্ভুক্ত ছিল। এদিকে ইন্দিরার ছেলে সঞ্জয়কে দেখানো হয়। সঞ্জয়ের বিয়ে হয়ে যায় এবং একই সময় ইন্দিরা গোপনে পোখরানে মানবিক পরীক্ষা করেন, যাতে ধর্মঘট থেকে মানুষের মনোযোগ সরিয়ে রাখা যায়। এরপর ইন্দিরাকে এলাহাবাদ হাইকোর্টে যেতে হয়, কারণ তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি রায়বেরেলি নির্বাচনে কারচুপি করেছেন। আদালত এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করে এবং ইন্দিরার উপর 6 বছরের জন্য নির্বাচন লড়াই করার নিষেধাজ্ঞা আরোপ করে। এই সিদ্ধান্তে ইন্দিরা ভেঙে পড়ে, কারণ যুদ্ধের সময় ভারতের পাশে কেউ ছিল না। তখন একা ইন্দিরা ভারতের সীমানা রক্ষা করেছিল। ইন্দিরা পদ থেকে সরতে চাননি। সে একটি বৈঠক ডাকে এবং তার ছেলে সঞ্জয় গান্ধীকে পরবর্তী প্রধানমন্ত্রী বানানোর চেষ্টা করে, কিন্তু সঞ্জয় প্রতিরক্ষা মন্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। ইন্দিরা তার ছেলের প্রতি অন্ধ ভালোবাসার জন্য এই বিষয়গুলোকে কোনো গুরুত্ব দেয় না। এ কারণে পার্টির সব লোক ইন্দিরার বিরুদ্ধে চলে যায়। আর সিন্ডিকেটের লোকজন তো ইন্দিরার বিরুদ্ধে ঢাকঢোল বাজাচ্ছিল অনেক আগে থেকেই। 1975 সালে ইন্দিরা ভারতের জরুরি অবস্থায় emergency ঘোষণা করে। এর মূল উদ্দেশ্য ছিল তার ক্ষমতা বজায় রাখা।
জরুরি অবস্থার সময় ইন্দিরার বিরোধীদের জেলে পাঠানো হয়। প্রায় 11 লক্ষ মানুষকে বন্দী করা হয়েছিল এবং পুরো দেশের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে কেউ যোগাযোগ করতে না পারে। এমনকি পত্রপত্রিকা যা প্রকাশিত হতো তা শুধুমাত্র ইন্দিরার অনুমোদিত বিষয়বস্তু ছিল। এই জরুরি অবস্থা তৎকালীন রাষ্ট্রপতি ফখরুদ্দিনের ওপর চাপ সৃষ্টি করে আরোপ করা হয়। এরপর বিদেশমন্ত্রী গুজরাল একদিন রেডিওতে এই জরুরি অবস্থার কথা জানিয়ে দেন। এতে ইন্দিরা তাকে নির্দেশ দেন যে ভবিষ্যতে যে কোনো তথ্য রেডিও বা পত্রিকার মাধ্যমে প্রচারের আগে তার অনুমোদন নিতে হবে। অন্যদিকে বাংলাদেশে কিছু সন্ত্রাসী বঙ্গবন্ধু এবং তার পরিবারের সবাইকে হত্যা করে। ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট এসে গিয়েছিল, কিন্তু ইন্দিরা লালকেল্লা থেকে ভাষণ দিতে চাননি, কারণ দেশে জরুরি অবস্থা চলছিল এবং সংগ্রামী লোকজন ইন্দিরার হাতেই বন্দী ছিল। ইন্দিরার ভয় ছিল যদি জরুরি অবস্থা সরিয়ে দেওয়া হয় তাহলে জেলে থাকা লোকজনই তাকে মেরে ফেলতে পারে। কিন্তু সঞ্জয়ের অনুরোধে ইন্দিরা মেনে নেয় এবং 15ই আগস্ট ভাষণ দিতে যান। সেখানে ইন্দিরা সব ধরনের কথাই বলেছিল, যা সবই ছিল অপ্রয়োজনীয়। যেখানে জরুরি অবস্থা সরিয়ে নেওয়ার ব্যাপারে কিছুই বলেননি, যেটা সব থেকে দরকার ছিল মানুষের জন্য। তারপর একদিন ইন্দিরা মুখ ধুচ্ছিল, তখন সে আয়নায় নিজের খারাপ শয়তানের চেহারা দেখতে পায়, যেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু এটি শুধু একটি দুঃস্বপ্ন ছিল। কিন্তু এই দুঃস্বপ্ন ইন্দিরাকে চিন্তা করতে বাধ্য করে, যার কারণে ইন্দিরা অসুস্থ হয়ে পড়ে। তাই এখন ইন্দিরা সব দায়িত্ব সঞ্জয় সামলাচ্ছিল। একদিন দিল্লিতে এসে সঞ্জয় দেখে অনেক নোংরা অবস্থা। মানুষজন রাস্তার এসেই নিজেদের কাজ করে আর খাবার দাবার খায়। তাই সঞ্জয় তাদের ওখান থেকে সরিয়ে একটা অন্য জায়গার ব্যবস্থা করে দেয়। কিন্তু লোকজন তাদের নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় যেতে চাচ্ছিল না, তাই তারা বিরোধ ঘোষণা করে। এখানে বুলডোজার চালিয়ে দেওয়া হয়, যে কারণে একজন মহিলার বাচ্চা মারা গিয়েছিল। এরপরে সঞ্জয় জোরপূর্বক জরুরি অবস্থা ঘোষণা দেয়। তাতে পুরো দেশবাসী বিরোধ পোষণ করে। লোকজনকে খুঁজে খুঁজে ধরা হচ্ছিল। প্রায় 1 কোটি মানুষকে বন্দী করা হয়েছিল। সে সময় সঞ্জয় কাউকে কিছু বোঝাতে চাচ্ছিল না, যেটাই তার মনে আসতো সেটাই নিয়ম হিসেবে চালু করে দিত। এটা হওয়ার পর ইন্দিরা সঞ্জয়কে ভয় পেতে শুরু করেছিল, কারণ সঞ্জয় যেন এক উন্মুক্ত জানোয়ারের মতো আচরণ করছিল। তাই ইন্দিরা জরুরি অবস্থা তুলে নেয় এবং আবারও লোকসভা নির্বাচনের ঘোষণা দেয়। এরপর ইন্দিরা আবার নিজেকে আয়নায় দেখে, আর এবার আগের মতো ভয়াবহ বা বিকৃত নারী মনে হচ্ছিল না, কারণ তার এখন নিজের ভুলেরও অনুভূতি হয়েছে। সবকিছু স্বাভাবিক হওয়ার পর জেপি নারায়ণ নতুন একটি দল জনতা পার্টি গঠনের ঘোষণা দেন এবং প্রধানমন্ত্রী পদে আবার নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে ইন্দিরা আবারও জয়ী হয়। তবে এটা বিরোধী দলগুলোর বিশ্বাস ছিল না, কারণ এত কিছু ঘটার পর জনগণ ইন্দিরাকে ভোট দেবে কেন? সারা দেশে ইন্দিরা জয়ী হলেও রায়বেরেলিতে ইন্দিরা ব্যাপকভাবে পরাজিত হয় এবং সঞ্জয় গান্ধীও পরাজিত হয়। এই পরাজয়ের পর সঞ্জয় সবার সামনে এসে তার মা ইন্দিরার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু ইন্দিরা কিছু না বলে চুপচাপ তার রুমে চলে যায়। এরপর মোরার দেশাই ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হন। সে এখন কংগ্রেস পার্টি বদল করে ফেলেছিল, কারণ সঞ্জয় একবার তাকে অপমান করেছিল আর ইন্দিরাও সেটাতে বাধা দেয়নি। এরপর সে ইন্দিরাকে বলে যে আরেকটা দুঃখ আপনার কাছে আসতে চলেছে। সে বলে যে ইন্দিরা গত 30 বছর ধরে সরকারি বাসভবনে থাকছে এবং এটির কারণে তার এক ধরনের খারাপ অভ্যাস হয়ে গিয়েছে। তাই সরকার পরিবর্তন হয় ইন্দিরাকে সেই বাসভবন ছাড়তে হবে।
আর এর পরপরই ইন্দিরাকে গ্রেপ্তার করা হয়। যখন ইন্দিরাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন ভারতীয় জনগণ তাকে দেশদ্রোহী বলে চিৎকার করছিল এবং তারা ইন্দিরাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কারণ তার ছেলে সঞ্জয় যে কাজ করেছে তার জন্য ইন্দিরাকেও মূল্য চুকাতে হবে। এরপর ইন্দিরা জেলে চলে যায়। এই সময় কংগ্রেস পার্টি পাঞ্জাব থেকে আকালি দলের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তাই সঞ্জয় তার দলকে জয়ী করার জন্য এক শিখ সম্প্রদায়ের আসামিকে জেল থেকে মুক্ত করে দেয়, যাতে পুরো পাঞ্জাব কংগ্রেসের পক্ষে চলে আসে। 1978 সালে ইন্দিরাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। তবে তিনি নিজের বাড়িতে না গিয়ে বিমানবন্দরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে শেষবারের মতো তিনি জেপি নারায়ণের সাথে দেখা করতে যায়। তিনি জেপি নারায়ণের কাছে ক্ষমা চান এবং তিনি ক্ষমা করে দেন। যখন ইন্দিরা এখান থেকে চলে যাচ্ছিল তখন কিছু মহিলারা তার গাড়ি থামিয়ে দেয়। তারা ইন্দিরাকে বলছিল, আমাদের সাহায্য করুন, কারণ আমরা কয়েকদিন ধরে খাওয়া দাওয়া পাইনি। আসলে সেই সময় বেলচি গ্রামে জাতপাতের অনেক তফাৎ ছিল এবং সেখানকার মানুষের সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছিল। তাই ইন্দিরা বিমানবন্দর যাওয়ার সিদ্ধান্ত বাতিল করে এবং বেলচি গ্রামে যাওয়ার জন্য রওনা হয়। সেখানে তার গাড়ি আর এগোতে দেওয়া হয় না। তাই ইন্দিরা হাতির পিঠে চড়ে বেলচি গ্রামে পৌঁছায়। অবাক হওয়ার বিষয় হলো সেখানকার মানুষ ইন্দিরাকে খুব একটা পছন্দ করতো না, কিন্তু তবুও ইন্দিরা সেখানে পৌঁছায় এবং এভাবেই ইন্দিরা আবারও মানুষের মনে জায়গা করে নেয়। 1980 সালে তৃতীয়বারের মতো তিনি ভারতের প্রধানমন্ত্রী হন। তবে এবার ইন্দিরা সঞ্জয়ের সাথে কোনো কথা বলেনি, যদিও সঞ্জয় নিজে তার সঙ্গে কথা বলতে চেয়েছিল। সঞ্জয় বন্ধুদের কাছ থেকেও জানা যায় যে সঞ্জয়কে এবার পার্টি থেকে দূরে রাখা হচ্ছে। এই বিষয়ে সঞ্জয় রেগে যায় এবং একটি অ্যারোবিটস বিমান নিয়ে আকাশে উড়ে যায়। সে রাগ হয়ে বিমান চালাচ্ছিল এবং হঠাৎ করে বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সঞ্জয় সেখানেই মৃত্যু ঘটে। এই শোকে ইন্দিরা অনেক ভেঙে পড়ে এবং যখন তিনি গাড়িতে যাচ্ছিলেন তখন কিছু লোক ঢোল বাজাচ্ছিল। এখানে ইন্দিরা জানতে পারে যে সঞ্জয় মরে যাওয়াতে তারা খুশিতে ঢোল বাজাচ্ছে। এই কথা শুনে তিনি দুঃখে কাঁদতে থাকেন। এরপরে পাঞ্জাবে অত্যাধিক সহিংসতা বাড়তে থাকে, যেখানে লোকদের প্রকাশ্যে গুলি করা হচ্ছিল এবং এই সমস্ত অপরাধীরা স্বর্ণ মন্দিরে লুকিয়েছিল। তাই তাদের সবকিছু শেষ করার জন্য ইন্দিরা ব্লু স্টার নামে একটি অপারেশন চালায়, যেখানে সেনারা ওই অপরাধীদের হত্যা করে। তাদের মধ্যে বেশিরভাগই ছিল শিখ। তাই ইন্দিরা সেক্রেটারির পরামর্শ ছিল যে তাদের নিরাপত্তার জন্য শিখদের সরিয়ে দেওয়া উচিত। কিন্তু ইন্দিরা শিখদের অন্য ভারতীয়দের থেকে আলাদা ভাবেননি এবং শেষ পর্যন্ত যা ধাবন আশঙ্কা করেছিল সেটাই ঘটল। অর্থাৎ সকল শিখরা একত্রিত হয়ে ইন্দিরাকে হত্যা করার পরিকল্পনা করছিল। এরপর যখন ইন্দিরা ধবনের সাথে অফিস থেকে বের হচ্ছিল তখন এক শিখ তার কাঁধে গুলি করে, তারপর অন্য এক শিখ বাকিদের গুলি করে এবং শেষ পর্যন্ত ইন্দিরাকেও গুলি করে। এভাবে ইন্দিরা এই পৃথিবীকে বিদায় জানালো। এখন সিনেমার সাথে সম্পর্কিত কিছু প্রশ্ন। আপনাদের কি মনে হয় indira gandhi কি সঠিকভাবে জরুরি অবস্থা পরিস্থিতি অনুযায়ী করেছিলেন, যিনি bangladesh কে রক্ষা করার জন্য পুরো বিশ্বের সাথে মোকাবেলা করেছিলেন, কিন্তু তাহলে কেন তিনি তার ছেলেকে জেতাতে পারেননি? আপনার মতে ইন্দিরার তখন কি করা উচিত ছিল? সঞ্জয় গান্ধী কি সত্যিই একজন নিষ্ঠুর মানুষ ছিলেন, যিনি জোর করে কোটি কোটি মানুষের বন্দী হওয়ার জন্য দায়ী ছিলেন? স্বর্ণ মন্দিরে যারা অপরাধী লুকিয়েছিলেন তাদের হত্যা করা কি ভুল ছিল, যার ফলে ইন্দিরাকেও হত্যা করা হয়েছিল? আপনার মতামত কমেন্ট করবেন। আজকের গল্পটি এখানে শেষ। ভালো থাকবেন, ধন্যবাদ।